হ্যালো বন্ধুরা, মঙ্গলবার কেমন থাকবে আবহাওয়ার খবর? বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে কেমন আবহাওয়া থাকবে আগামী দিনে, আগামী বুধবার এবং বৃহস্পতিবার কেমন আবহাওয়া থাকবে এবং আজ মঙ্গলবার কেমন আবহাওয়া থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। মঙ্গলবার দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে। তো কোন কোন জেলায় বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা দেখব। দুপুর 1টা থেকে 2টোর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এখানে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, তার সঙ্গে বীরভূমে কিন্তু হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুরের দিকে থাকছে। এই ঝড় বৃষ্টি কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে যাবে বিকেল থেকে সন্ধ্যের দিকে। কোন কোন জেলায় বেড়ে যাবে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা? যেমন মালদা জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে মালদায় দুপুরের পর বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। এখানে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মালদায়। দক্ষিণ দিনাজপুরেও এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে ভারী বজ্রপাতের সঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া জেলায় মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে এখানে আমরা যে নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলায় মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, ভারী বজ্রপাত হবে এবং এর সঙ্গে কিন্তু প্রায় 5 থেকে 10 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলো কলকাতার দিকে যদি আমরা দেখি, কলকাতা এখানেও কিন্তু হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এর সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টিটি হওয়ার সময় কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। এখানে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি বাংলাদেশ লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার দিকে দেখি, এখানে কিন্তু একটু পরিষ্কার আবহাওয়ার থাকার সম্ভাবনা থাকছে সন্ধ্যের দিকে। বিশেষ করে সন্ধ্যে থেকে বিকেলের মধ্যে এই জেলাগুলিতে পরিষ্কার একটু আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের দিকে আমরা যদি দেখি, বাংলাদেশের এখানে কিন্তু মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। মধ্য বাংলাদেশ জুড়েই কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, কালাই, খুলনা এবং বরিশালের দিকে যদি আমরা দেখি, এখানে কিন্তু হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। সিলেটেও আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে ভারী বজ্রপাতের সাথে। এরকম কিন্তু আবহাওয়া থাকবে মঙ্গলবার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টিপাত হবে না, বৃষ্টিপাত হবে উড়িষ্যায়, বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ড, তার সঙ্গে বিহারেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। সমস্ত জায়গা জুড়ে ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে। হালকা থেকে মাঝারি, কোথাও কিছুক্ষণের জন্য ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এরকম আবহাওয়া কিন্তু বুধবারও থাকছে। বুধবার মঙ্গলবারের তুলনায় একটু কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি দক্ষিণের দিকটা একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, উত্তরে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বুধবার খুবই কম রয়েছে। সকালের দিকে মূলত এখানে যদি সকাল 12টার দিকে কিন্তু একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। বাংলাদেশের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত পুরো বাংলাদেশ জুড়েই হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে সমুদ্র তীরবর্তী যেসব এলাকাগুলি আছে সেগুলোতে কিন্তু একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বুধবার। যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এসব জায়গায় কিন্তু একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। মধ্য বাংলাদেশের দিকে যেমন ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী এই জেলাগুলিতে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেটে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। রংপুরেও হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু আবহাওয়া থাকবে। আগামী বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার এখানে আমরা কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার যদি আমরা বিকেলে দেখি, একই রকম কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। এরকম কিন্তু আবহাওয়া থাকবে আগামী মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। তো আগের দিন সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা একটু ফিস ফিস করে বৃষ্টিপাত দেখা গেছে, কিন্তু প্রচণ্ড যে ঝড় বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু দেখা যায়নি। এরকম আবহাওয়া কিন্তু মঙ্গলবার থাকবে না। এই মঙ্গলবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ারই সম্ভাবনা থাকছে বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। সালা।